তবে আজকের ভিডিওতে 38 থেকে শুরু করে 60% পর্যন্ত, মানে 60% পর্যন্ত ছাড় থাকবে, সর্বোচ্চ 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বোচ্চ 60% ডিসকাউন্ট। মানে প্রাইস লিস্টে যদি দাম থাকে 100 টাকা, হবে 40 টাকা।
40 টাকা, অনলি 40 টাকা।
ওকে, বুঝতে পারছি। হ্যাঁ, তারপরে
70 প্রো ম্যাক্স সিরিজ যেটা, ওইটা ওই ভার্সনটা দিয়ে কিন্তু ওই গ্লাসটা দিয়ে করা হয়েছে, এটা
আচ্ছা আচ্ছা, মানে আইফোন চালাইলে যে ফিল পাবে সুইচ ব্যবহার ওই ফিল।
ওই সেম ফিল পাবে। আমি যে জিনিসটা নিয়ে বুঝি যে আমার কাছে কেন আসবেন, ফার্স্ট টাইম কথা হচ্ছে যে কোয়ালিটি, সেকেন্ড টাইম হচ্ছে যে প্রাইস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোয়ালিটি এবং প্রাইস দুটার সমন্বয় কিন্তু আমার কাছ থেকে আপনারা এই যে দেখেন, এই সার্কিট ব্রেকারের ভিতরে কি থাকে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, এই যে দেখেন।
আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে যে আপনার যে আপনি বললেন আছে হিউজ আছে, মানে এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 150 টাকা থেকে শুরু, হ্যাঁ একেবারে সর্বনিম্ন 400 টাকার উপরে বিক্রি করে, সর্বনিম্ন।
মানে 150 টাকায়ও পাওয়া যায় আপনার এখানে। যেটা আপনি 150 টাকা বিক্রি করছেন, এটা মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 165 Nawabpur road, central electric market, Dutch Bangla bank একটাই, ডাচ বাংলা ব্যাংকের উপরে, সপ্তাহে 7 দিনে খোলা।
আচ্ছা, একদম ইজি লোকেশন। আপনার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, না চিনলে আপনার ফোন দিবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে। ভাই, এই শোরুমটা কি আপনি আজকে উদ্বোধন করলেন?
আজকে এটা উদ্বোধন হয়েছে, ইনশাল্লাহ অবশ্যই ভালো, অবশ্যই নেওয়া যাবে।
তাহলে আপনার মন অনেক ভালো, ডিসকাউন্টও মনে হয় হিউজ নেওয়া যাবে। প্রথমেই বলেন কি নিয়ে আসছেন চায়না থেকে?
আজকে চায়না থেকে যেটা নিয়ে আসছি, চায়না থেকে তো ভাই যেটা আনছি এটা তো আসলে আজকে একবারে নতুন যে সিরিজগুলো বাংলাদেশে প্রথমে এগুলো দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি এর আগে কেউ দেখায় নাই?
তাহলে এই যে দেখেন, এর আগে এটা কেউ দেখাতে পারে নাই, এটা আপনাদের ভিডিওর মাধ্যমে কেউ দেখাতে পারে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা সম্পূর্ণ 70 প্রো ম্যাক্স সিরিজ যেটা, ওইটা ওই ভার্সনটা দিয়ে কিন্তু ওই গ্লাসটা দিয়ে করা হয়েছে, এটা
17 প্রো ম্যাক্স নাকি? আচ্ছা আচ্ছা, মানে আইফোন চালাইলে যে ফিল পাবে সুইচ ব্যবহার ওই ফিল।
ওই সেম ফিল পাবে। শুধু এটা না তো, এরপর আসেন ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আপনার হাত দিয়ে একটু লাড়া দিয়ে দেখেন না কেমন লাগে,
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, ওয়াও, এত স্মুথ, চমৎকার।
স্মুথ মানে বিশাল স্মুথ। এই যে দেখেন আরেকটা সুইচ আছে, এই যে ওয়ান প্লাস কোম্পানির, এই যে দেখেন আরেকটা আছে এই যে জিএফসির গ্লাসের মধ্যে,
আচ্ছা, ওয়ান প্লাস কোম্পানি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, জিএফসি, ভাই বুঝতে পারছি, এগুলো সব নতুন নিয়ে আসছেন চায়না থেকে।
একেবারে সবগুলাই নতুন। হ্যাঁ,
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে কত পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে?
তবে আজকের ভিডিওতে 38 থেকে শুরু করে 60% পর্যন্ত, মানে 60% পর্যন্ত ছাড় থাকবে, সর্বোচ্চ 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বোচ্চ 60% ডিসকাউন্ট। মানে প্রাইস লিস্টে যদি দাম থাকে 100 টাকা, হবে 40 টাকা।
40 টাকা, অনলি 40 টাকা।
ওকে, বুঝতে পারছি। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন আমাদের?
এরপর হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে যে লাইটের কালেকশন। অনেকে বলে যে ভাই Bhuiyan Light House মানে সবসময় আগে আমাদের এখানে দেখতো যে কি লাইটের কোনো কানেকশন নাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই লাইট কোথায় আপনাদের, দোকানের নাম লাইট হাউস, লাইট নাই।
হুম, লাইট নেই।
সেই জন্য আপনি দেখেন লাইটের যে কালেকশনগুলো, যত রকমের লাইটের যে কালেকশন লাগবে সবগুলো আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা, ওকে,
ইন্টেরিয়র ডিজাইনের জন্য যেগুলোর প্রয়োজন আমাদের কাছ থেকে আছে।
হুম হুম।
1 ইঞ্চি থেকে শুরু করে সর্বনিম্ন আপনার প্রত্যেকটা স্পটলাইট 7 ওয়াট, 10 ওয়াট, 10 ওয়াট পর্যন্ত আছে।
এখন ভাই ব্যাপার হচ্ছে নবাবপুরে এই আইটেম অনেকে বিক্রি করে, আপনার কাছে কেন আসবে?
হ্যাঁ,
আপনি নিজে ইম্পোর্ট করেন এই জন্য?
এই জন্য আসবে। ফার্স্ট টাইম কত হচ্ছে যে কোয়ালিটি, আমি যে জিনিসটা নিয়ে বুঝি যে আমার কাছে কেন আসবেন, ফার্স্ট টাইম কত হচ্ছে যে কোয়ালিটি, সেকেন্ড টাইম হচ্ছে যে প্রাইস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোয়ালিটি এবং প্রাইস দুটার সমন্বয় কিন্তু আমার কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আপনি চারতলায় কেন এত কষ্ট করে এত কাস্টমার তো আসবে কেন?
হ্যাঁ, চারতলায় কেন হ্যাঁ, আমার কথা হচ্ছে ভাই 2013 সালে আমরা বিজনেস করি, কিন্তু অনেকে জানে যে ভাই নিচে উপরে সেটা কোনো কথা না, যদি ভালো মানের প্রোডাক্ট যদি হয় সেক্ষেত্রে আপনি কাস্টমার যে কোনো 10 তলা যদি হয় সেখানে কিন্তু কাস্টমার যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কি উপরওয়ালাই তো নিচে যারা আছে তাদেরকে চালায়, রাইট,
তারাই চালায়। আপনি ভাই পৃথিবীটা আসলে এক জায়গাতে আমি উপরে থেকে নিচে যাই, আবার নিচে থেকে উপরে উঠে।
উপর থেকেই তো নিচে যায়, রাইট, বুঝতে পারছি, রাইট।
তো আমার কথা আমি উপরে নিচকে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি এতটুকু প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস, এই দুটো জিনিসকে বিশ্বাস করি।
হুম হুম হুম। আচ্ছা, কথা হলো যে আপনি নিজে চায়না থেকে সুইচ নিয়ে এসে বাংলাদেশের বাজারে বিক্রি করেন, অন্য জায়গার তুলনায় আপনার এখানে প্রাইস কম, এইটা কি চ্যালেঞ্জ করতে পারবেন?
বাংলাদেশ বাজারে বিক্রি করতেছে 100% কম পাবেন, এটা চ্যালেঞ্জ করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে চ্যালেঞ্জ কি 10টা দোকান সে ঘুরবে নাকি পুরো নবাবপুর জাস্টিফাই করে আসবে?
পুরা নবাবপুর যাচাই করবে, যাচাই করার পরে সে আমার কাছে আসবে। তবে আমি একটা কথা বলি যে অনেকে বলে যে ভাই আসলে 60%, 70%, 90%, 100% সেটা না।
হুম হুম
আমার কথা হচ্ছে যে আমি যে সুইচটা দেবো, যেমন আকিজ কোম্পানির সুইচ যদি দিই সেটাতে কত পার্সেন্ট পাবে।
হুম।
আমার হচ্ছে যে রোজ ব্যান্ড আমরা নিজেরা ইনপুট করতেছি, আমরা নিজেরা ইনপুট করতেছি রোজ ব্যান্ডের এই সুইচগুলো।
আচ্ছা, রোজ কি আপনার ব্র্যান্ড? আচ্ছা, রোজের কি কি আছে?
রোজ ব্যান্ডের মধ্যে আপনার এলিট সিরিজ আছে, প্রাইম সিরিজ আছে, জি গোল্ড সিরিজ আছে, হোয়াইট সিরিজ আছে, আবার কফি কালার মধ্যে গোল্ডেন সিরিজ আছে।
হুম, ওকে,
টোটাল 6টা সিরিজ আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
বুঝছি। এটার বাইরে কয়টা ব্র্যান্ড নিয়ে কাজ করেন আপনি?
এর বাইরে আমার কাছে টোটাল 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে। 85 ব্র্যান্ড আছে, 8টা ব্র্যান্ডের উপরে কাজ করি
ব্র্যান্ড আছে কয়টা ব্র্যান্ড? 8টা ব্র্যান্ড। 8টা ব্র্যান্ড আছে, 8টা ব্র্যান্ডের 85টা সিরিজ আছে।
অধিক, হ্যাঁ 85টার অধিক।
এখন অনেক আপুরা চায় যে আমি আমার দেয়ালের কালারের সাথে সুইচের কালারটা ম্যাচ করব, পসিবল?
হ্যাঁ 100%। আপনি দেখেন, এই যে দেখেন হোয়াইট, মেরুন, এরপর হচ্ছে গোল্ডেন, এরপর হচ্ছে গোল্ডেন, লাইট গোল্ডেন, এরপর হচ্ছে ডিপ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে আপনি কি কালার চান।
আপনি কালারটা কোনটা চান। এরপরে হচ্ছে যে লাক্সারিয়াস, অনেকে চায় ভাই আমি 1 কোটি 1.5 কোটি 2 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট ক্রয় করছি বা ডুপ্লেক্স বাড়ি করছি, সেক্ষেত্রে আপনি যে এই সুইচগুলো ইউরোপিয়ান কোয়ালিটি, যারা হচ্ছে এশিয়ান কোয়ালিটি না ইউরোপিয়ান কোয়ালিটির এই সুইচগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
যেমন আপনাকে একটা কথা বলি, গত পরশুদিন কানাডা থেকে একটা লোক আমার কাছে আসছে, উনি বলছে ভাই এই যে জিএফসি কোম্পানির এই সুইচটা, এটা আমি কানাডাতে দেখছি, তবে আমাকে এটাই লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট রাইট।
তাই বলছে এটা থেকে আরো নতুন ভার্সন আসছে এটা, উনি এটা দেখা পরে এটাই চয়েস করে নিয়ে গেছে।
আচ্ছা,
বলতেছে যে ভাই এই সুইচগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন, এটা প্রত্যেকটা 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে সাথে নতুন নতুন নতুন।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? মানে কি নষ্ট হলে দিয়ে নতুন নতুন নেবে?
এটা এমন একটা জিনিস যেটা সার্ভিসিং করার মতো কিছু না, এটা নতুন পাবে।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, এগুলো তো 100% টু এ করা,
প্রত্যেকটা টু ওয়ে করে, এই যে দেখেন এখানে দেওয়াই আছে,
মানে কারেন্ট চলে গেলে অটোমেটিক জেনারেটর চলবে, বুঝতে পারছি।
জেনারেটর চালা দিতে পারবেন, কানেকশন দিলে জেনারেটর চলবে।
ও হ্যাঁ,
শুধু এটা না, আপনি টু ওয়ে কানেকশনটা হচ্ছে যে আপনি ইচ্ছা করলে ঘর থেকেও সুইচটা অফ করতে পারবেন, অন অফ করতে পারবেন, ইচ্ছা করলে বাইরে থেকে পারবেন।
বাইরে থেকে।
অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, খাটের থেকে উঠতে পারে না, ওনাদের জন্য খাটের পাশে যদি একটা সুইচ দিয়ে দেন, উনি ওই যে বোর্ডে যায় সুইচটা অন অফ করতে হবে না, খাটের পাশে থেকে কিন্তু উনি অন অফ করতে পারবে।
হুম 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 হুম, রাইট, বুঝতে পারছি। ওকে, সুইচটা দেখলাম, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে হোল্ডারের কালেকশনগুলো, অসংখ্য রকমের হোল্ডারের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে আছে, সার্কিট ব্রেকারের কালেকশন আছে, দেশি বিদেশি সব কিছু নিয়ে কিন্তু আমাদের হোল্ডারের কালেকশনগুলো, দেশীয়গুলা।
আচ্ছা, হোল্ডার না, এগুলো কি দেশি এবং বিদেশি নাকি সব দেখতে পাচ্ছেন? এই যে চাইনিজ এবং এই যে আমাদের দেশি সব আইটেমই কিন্তু এখানে আছে। এই যে রোজেরটা দেখেন, মানে বাংলাদেশে একটা ব্র্যান্ড আছে নাম করা, ঠিক সেম ওইটার মতোই কিন্তু আপনার রোজের আর হোল্ডারটা দেখেন, এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 65 টাকা।
আর ওইটা যেটা আমি বুঝাইতে চাইতেছি ওটার প্রাইস কত?
ভাই এগুলা যদি আমরা অন্য ব্র্যান্ডের যদি হয় সেক্ষেত্রে আপনার এটা 85-90 টাকা পর্যন্ত বিক্রি করে, সেম নামে।
প্রোডাক্ট সেম, শুধু নামে দাম। আচ্ছা হ্যাঁ,
আসলে দেখেন চায়না থেকে আমি আপনাকে একটা কথা বলি, চায়না থেকে কিন্তু আমরা কিন্তু যাই, অনেক কোম্পানি চায়নাতে যাচ্ছে, বড় বড় কোম্পানি, আমি নাম বলবো না, বাট এই যে গ্যাং সুইচগুলা চায়না থেকে সব কোম্পানি চায়না থেকে কিন্তু নিয়ে আসতেছে।
মানে এক আচ্ছা, ব্যাপার হচ্ছে কি, মানে একই কারখানা থেকে বানায় নিয়ে এসে নাম চেঞ্জ করে তার দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি। দেখা গেছে যে বিভিন্ন নামে, মনে করেন আপনি আপনার নাম দিয়ে চালাচ্ছেন, আমি আমার নাম দিয়ে চালাচ্ছি, বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোম্পানির নাম দিয়ে চালাচ্ছে।
ওই যাই হোক, হ্যাঁ বুঝতে পারছি,
তো সেক্ষেত্রে আমি বলি যদি আপনি ফার্স্ট টাইম যেটা হচ্ছে যে gang switch যদি ক্রয় করার আগে ফার্স্ট টাইম দেখবেন যে আপনি কত এম্পিয়ারে gang switch ক্রয় করতেছেন, ভিতরে কন্ট্যাক্টগুলো কপার আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কন্ট্যাক্ট কপার হয়, এম্পিয়ার যদি 16 হয়, আমি মনে করি বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক সেটা আপনার জন্য ভালো হবে।
ফাইন, ওকে বুঝতে পারলাম। হোল্ডার দেখলাম, স্পটলাইট দেখলাম, gang switch দেখলাম।
জি
আমরা একটু সার্কিট ব্রেকার নিয়ে কথা বলি। হ্যাঁ, এই যে সার্কিট ব্রেকারগুলো দেখতে পাচ্ছি এখানে, এখানে কি রোজের সার্কিট ব্রেকার আছে?
জি হ্যাঁ, 100% আছে, কেন থাকবে না? রোজ তো একটা ব্র্যান্ড,
আচ্ছা আচ্ছা, এইটা আপনি কি নিজে চায়না থেকে নিয়ে আসছেন?
নিজে চায়না থেকে ইনপুট করে নিয়ে আসি আমরা অবশ্যই।
তাহলে আপনার সন্তানের মতোই তো আপনার ব্র্যান্ড, আপনার সন্তানের মতো না?
কারণ আমি সবচাইতে বেশি যেটাকে আমি মানে প্রাধান্য দিই এই ইলেকট্রিকের প্রোডাক্টে, একটা হচ্ছে সার্কিট ব্রেকার, দ্বিতীয়টা হচ্ছে cable.
হ্যাঁ হ্যাঁ, এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি একটা রোজের বদনাম হয়, বদনামটা কিন্তু আপনার হবে।
জি, আমারে হবে না, এটা কখনো আমরা চাইবো না।
আপনি কি চান এটা? আচ্ছা, এখন কথা হচ্ছে এই সার্কিট ব্রেকার আর অন্য ব্র্যান্ডের সার্কিট ব্রেকার দেখতে তো একই রকম, দেখতে একরকম না?
একই রকম হয়, একরকমই সার্কিট ব্রেকার।
আমি কিভাবে বুঝবো এটা অরিজিনাল না ডুপ্লিকেট?
হ্যাঁ, সেক্ষেত্রে দেখতে হলে আমি আপনাকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই সার্কিট ব্রেকারের ভিতরে কি থাকে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, এই যে দেখেন।
কি দেখাবেন? আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনার, যে আপনি বললেন যে একটা দেখতে Bhuiyan Light House থেকে আসলে সেটা চ্যালেঞ্জ করা যায়।
এখন কাস্টমার কি সবগুলো ভেঙে ভেঙে নিবে?
ভূঁইয়া লাইট হাউস মানে সবসময় চ্যালেঞ্জিং, Bhuiyan light house challenge নিতে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি প্রমাণ করতে পারে যে আপনি যেটা দেখাইছেন এটা দেন নাই, তাহলে কি হবে?
হ্যাঁ, এটা না 1 লক্ষ টাকা পুরস্কার আছে। জাস্ট ভিডিওর স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে আসবে, এভাবে আপনি আমাকে দিতে হবে, আমরা সেটাই কিন্তু আমরা দেব।
এটা ঘোষণা করা আছে। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। সার্কিট ব্রেকার গেল।
জি
এরপর এখানে সারফেস লাইট দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের লাইট দেখতে পাচ্ছি।
জি, লাইটের কালেকশন আছে অনেক বেশি ভাই।
ডেকোরেশন লাইটই আপনার এখানে অনেক বেশি, যেমন গেট লাইট আছে এখানে।
Bhuiyan Light House নামটাই তো লাইট হাউস, তো সেক্ষেত্রে লাইটের কালেকশন তো অবশ্যই থাকবে।
রাইট, মানে অনেকে প্রশ্ন করতে ভাই লাইট কোথায়, এখন লাইট আছে।
জি, লাইটের কালেকশন কোথায়? আর
দেখেন এগুলো কিন্তু হচ্ছে আপনার গেটের উপরে অথবা ছাদের উপরে কিন্তু অনেকে বাউন্ডারির উপরে এগুলো ব্যবহার করে।
অনেকে ব্যবহার করে বাউন্ডারিতে ব্যবহার করে, হ্যাঁ,
এগুলো আসলে কি এগুলো কি হোলসেল দাম?
হোলসেল প্রাইসে পাবে, প্রাইস হোলসেলে পাবে,
প্রাইস হোলসেল। আচ্ছা, হোলসেলে আপনি বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
বাসাবাড়ির জন্য নিতে পারবে।
অনেকে আছে যে বাসা বাড়ির জন্য আসলে দিতে চায় না, যে আমরা ব্যবসায়ীদের সাথে ব্যবসা করি।
না না, Bhuiyan Light House সবসময় আসলে দেখেন, Bhuiyan Light House শুধুমাত্র যে দোকানদার নিয়ে কাজ করে তা না, কারণ একটা গ্রাম পর্যায়ে সে কোথায় থেকে পাবে ভালো মানের জিনিসটা? অবশ্যই ইম্পোর্টারগুলো থাকে শহর কেন্দ্রিক, গ্রাম কেন্দ্রিক কিন্তু থাকে না। তো তাহলে তারা কি আসলে ভালো জিনিসটা পাবে না? ভূঁইয়া লাইট হাউস সেই জিনিসটাই চিন্তা করে ডোর টু ডোর সার্ভিসটা সেই জন্য চালু করছে, যাতে করে একটা কাস্টমার প্রতারিত না হয়।
অবশ্যই ফাইন, রাইট, বুঝতে পেরেছি। এগুলো কি ভাই? এগুলো ফিতা লাইট।
এগুলো হচ্ছে যে ফিতা লাইট, ওই যে আমরা অনেক সময় দেখা গেছে যে ফিতা লাইটগুলো, যে সেন সিস্টেম যে লাইটগুলো ব্যবহার করি, ওই লাইটগুলো হচ্ছে যে এটা ফিতা লাইট, গজ হিসাবে, মিটার হিসাবে, হ্যাঁ, বিভিন্ন কালারের আছে এগুলা।
আচ্ছা, বুঝতে, এগুলো গজ হিসাবে সেল হয় না মিটার হিসাবে? আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো কি শোপিস আইটেম নাকি? এটা কি এগুলো কি কি লাইট ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে যে হ্যাঁ, বেডরুমের জন্য বেডরুম ব্যবহার করার।
বেডরুম লাইট।
এগুলো হচ্ছে যে ব্র্যাকেট সেট, এটা হচ্ছে যে ওয়াল ব্র্যাকেট আর এটা হচ্ছে যে হ্যাঙ্গিং।
এই লাইটগুলো কি? আচ্ছা, এগুলো কি হোলসেল প্রাইস?
হোলসেল প্রাইসে আমরা সেল করে থাকি 150 টাকা, মাত্র 150 টাকা।
এটার স্টার্টিং প্রাইসটা কত? মাত্র? কোনটা সেটা?
আরে ভাই অ্যাভেলেবেল আছে, শুধু কি একটার কথা বলবো? এই যে দেখেন এখানে এই যে একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, হিউজ আছে, মানে এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 150 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হিউজ আছে, মানে 150 টাকায়ও পাওয়া যায় আপনার এখানে। যেটা আপনি 150 টাকা বিক্রি করছেন, এটা মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে?
হ্যাঁ একেবারে সর্বনিম্ন 400 টাকার উপরে বিক্রি করে, সর্বনিম্ন।
যেটা 400 বিক্রি করছে সেটা আপনি 150 বিক্রি করছেন এই লাইট।
হ্যাঁ 150 টাকা দিয়ে দিচ্ছি এই লাইটগুলা।
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে যে আপনার T5 T8 colouring light. আপনি এখন বাসা বর্তমানে অনেকে দোকানে বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইন করে থাকে, বিশেষ করে বাসাতে জিপসনে কাজ করে, ইন্টেরিয়র করে, ইন্টেরিয়র ডিজাইনের জন্য এই লাইটগুলো কালেকশনগুলো লাগে, সেগুলো আমাদের কাছ থেকে আসে।
জি রাইট, বুঝতে পারছি ভাই। অ্যাড্রেসটা বলে দেন, আমরা শেষ করব।
165 Nawabpur road, central electric market, Dutch Bangla bank, Dutch Bangla ব্যাংকের উপরে 414 নম্বর রুম।
আচ্ছা, এখন কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা আপনার এখান থেকে?
হ্যাঁ কুরিয়ারের ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, জাস্ট অর্ডার করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকবো।
কি ব্যবস্থা আছে?
আগে প্রোডাক্ট হাতে পাবে, তারপরে মূল্য পরিশোধ করবে।
মানে টাকা ছাড়া ইলেকট্রিক মাল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে,
টাকা ছাড়া ইলেকট্রিক মাল যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের না বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট পৌঁছাবে।
পছন্দ না হলে ফেরত, ব্যাগ দিয়ে দিবে।
পছন্দ না হলে ব্যাগ দিয়ে দিবে। আমি তো টাকা নিচ্ছি না আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই একটা জিনিস কেন জানেন, অনেকে বলে যে ভাই অনলাইন ব্যবসা মানে শুধুমাত্র বাংলাদেশ, এটা প্রতারণা ছড়াছড়ি নাকি?
হুম হুম
শুধুমাত্র Bhuiyan Light House ওই জিনিসটাকে যাতে করে কেউ মাথার মধ্যে না আনতে পারে, আমরা সেটাকে চেষ্টা করি। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ নিচ্ছি না, এক টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট দিচ্ছি, টাকা মাল প্রোডাক্ট পাবে, এরপরে হচ্ছে যে আমার টাকা পরিশোধ করবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এখানে এতক্ষণ ধরে যা দেখাইলাম সেম আইটেমগুলো চট্টগ্রামেও পাওয়া যায়। ওনাদের চট্টগ্রামে আরেকটা শাখা আছে, এটা হচ্ছে আপনার জুবলি রোড, তিন পুলের মাথা, সেখানেও Bhuiyan Light House, বিশাল বড় এক দোকান।
তিন পুলে মাথা
ওইখানে এসে এই নাম্বারেও যোগাযোগ করলে আপনারা ওই দোকান থেকে কেনাকাটা করতে পারবেন।
করতে পারবে।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।